প্রথমেই শুরু করতেছি কম দামি টোকাই কবুতর দিয়া, নাকি? কেমন দাম এটা কও আগে, পরে কইতাছি। অনলি তিনশো টাকা। দেখেন কবুতর দেখেন, এ হচ্ছে একটা কবুতর। আমি আমি আশা করতেছি এই খাঁচার সব থেকে সেরা একটা কবুতর, এটা নর। এবার একটা কবুতর দেখাই ভাই, কবুতরটা আমার দিলে লাগছে, এক কথায় দিলে।
পাখির সমস্যা আছে ভাই।
দেখেন নর কবুতর না, দেখছেন? কত দাম চাও আগে কও। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pet. আজকে সাপ্তাহিক শুক্রবারে আসছিলাম, তবে আজকে ওয়েদারের কারণে অনেকেই হাটে আসেনি, কবুতরের সংখ্যা খুবই কম। তারপর আমরা কিছু শুট করার ডিসিশন নিচ্ছি, দেখা যাক কি হয়, কি দেখাইতে পারি। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিয়ে না, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে। আমরা বর্তমান বাবু ভাইয়ের কবুতরের খাঁচায়। তো বাবু ভাই কেমন আছেন?
এই ভাই আলহামদুলিল্লাহ,
ভালো। কবুতর আনছেন কতগুলো আজকে?
প্রায় একশো
প্রায় একশো পিস বিক্রি করছেন সকাল থেকে কিছু কবুতর। এখন তো অলমোস্ট এগারোটা প্লাস বাজে। তো আরো কিছু কবুতর আছে এখান থেকে জাস্ট একটু দেখাই, আপনারা দেখেন। তো প্রথমে একটা কবুতর, কি কবুতর দিয়ে শুরু করি ভাই? বাইর করে দেন। মাদি, মাদি কবুতর দিয়ে শুরু করি আমরা, দেখি। হাট বাজারে ঘোরাঘুরির মজাই আলাদা, কিন্তু শীত খবর আছে। এটা মাদি কবুতর, লাল লাল গিয়ারের। বর্তমান বাজারে এইসব কবুতরের কোনো মূল্য নাই লাল গিয়ারের কারণে, টাইম নেয় না মানুষ, কিন্তু কবুতর ভালো। হ্যাঁ, কত দাম?
দাম আটশো
আটশো টাকা চাওয়া, একদম
একদম তো বেচে কিনা হয় না।
দামাদামির অপশন আছে। আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, দামাদামির অপশন অবশ্যই আছে। দাম চাইছে আটশো টাকা, আপনারা ব্যক্তিগতভাবে তার সাথে যোগাযোগ করেন। তো এই আর কি, মাদি কবুতরে দেখেন, খুবই খুব কোয়ালিটি সম্পন্ন একটা মাদি কবুতর। আরো একটা মাদি আছে দেখেন, সব কি লাম্বা ঠোঁটের কবুতর ভাই? হ্যাঁ, সবই লাম্বা ঠোঁটের কবুতর ভাইয়ের কাছে আজকে। এলো কবুতর, কোয়ালিটি দেখছেন কবুতরের চোখ খুব সুন্দর মাশাআল্লাহ, বাজু ভালো আছে কবুতরটার। একটা প্লাস হালকা মোজাও আছে, চুরি মোজা। দাম দেখি কত চায় ভাই, কত? ছয়শো। আচ্ছা, একবারে চায় নাই, দামাদামির অপশন আছে অবশ্যই। মাদি কবুতর ছয়শো টাকা প্রাইস চাইছে। একটা মাদি আছে, আমার কাছে খুবই চয়েস হয়েছে কবুতরটা, খুবই খুবই, এটা বুঝাইতে পারুম না, অনেক অনেক পছন্দ হয়েছে কবুতরটা, অনেক সিনিয়র কবুতর এগুলা। বাবু ভাই, আপনি তো অনেক বছর ধরে কবুতর জগতে আছেন, মোটামুটি ছোটবেলা থেকে একলগেই আমরা। এই কবুতর অনেক সিনিয়র কবুতর না, অনেক পুরান কবুতর না?
পুরান কবুতর, এটা দাম চাইছে আটশো টাকা।
কেমন দাম চান? আটশো টাকা চাওয়া। আমি মাদিটা একটু ছেড়ে দেখাই, এই দেখেন ওর স্টাইলটাই আলাদা, ঠিক আছে? সিঙ্গেল খাঁচায় ছাড়তে পারলে আরো সুন্দর লাগতো হয়তো বা কবুতরটা।
সব একজনের পাল্লা করা কবুতর, পরে পোলার কবুতর নটটি চুরি করে নিয়েছে গা, মানে মাটি দিয়ে আমাকে দিয়ে।
এগুলা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা একটা নর কবুতর দেখাই। ও এটা কি নর? মাদি? এটা মাদি, এ দেখেন মাদি, ঠিক আছে? সবুজ গলা কবুতর মাদি। কেমন দাম ভাই এটার?
ছয়শো, ছয়শো টাকা দাম চাওয়া, লাগলে যোগাযোগ করেন। এই মনে হয় পাল্লার কবুতরই ভাই না?
হ্যাঁ, একেবারেই কবুতর,
এই যে চিপ ট্যাক ম্যাক লাগানো কবুতরের পাল্লার কবুতর এগুলা। একবারে লট, একবারে লট কিনা ফেলাইছেন আপনি, ছাব্বিশ পিস লট কিনা ফেলাইছে পাল্লার কবুতর।
রানিং পাল্লা, রানিং পাল্লা ছাব্বিশ
যাক, এ হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে? কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আরে ভাই একটা কবুতর দেখাই, দামে কম মানে ভালো, বাবরা কবুতর। হ্যাঁ, কত মাদিটার?
আমাদের একদম চাইছে
একদম চারশো। এই কবুতরগুলা অনেক উঠতি, অনেক ভরপুর এই কবুতরগুলা। এটা কি নর ভাই? ধরেন এগুলা, এটা কি কবুতর?
একেবারে কবুতর। এটা সাপ ছিল স্টাইল কালা বালা, সাপ ছিল।
সাপচিলা, কালা গলা, সবুজ গলা কবুতর বলা চলে। সবুজ গলা নর কবুতর। কেমন দাম চান?
এটা দাম চাই সাতশো টাকা।
এখন তার সবুজ গলা জিরা গলা বলতে কোনো শব্দ নাই আল্লাহর দুনিয়ায়। এখন সব হয়ে গেছে বাঘা বেজি বাবু হ্যান ত্যান টেবিল ফ্যান, কিন্তু বেজি বেজি বাবু বাবুই যারা কইরা গেছে এখন নাম কইতে হইব হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? একটা বেজি কবুতর আর একটা বাঘা কবুতর রাত দিন তফাৎ থাকে। আবার একটা বাবু কবুতর, একটা সাধারণ সবুজ গলা কবুতর রাত দিন তফাৎ থাকে। ওটা যারা অভিজ্ঞ আছে তারা বুঝে। কিরম দাম চান এটা? সাতশো, সাতশো টাকা দাম চাওয়া, বাদ বাকি আলাপ আলোচনা তার সাথে যোগাযোগ করে কইরেন। এ হচ্ছে একটা কবুতর, আমি আমি আশা করতেছি এই খাঁচার সব থেকে সেরা একটা কবুতর এটা নর। কেমন দাম চান?
এটা দাম চাই আটশো, একদম পাঁচশো টাকা ফিক্স।
আটশো টাকা চাওয়া, লাস্ট। ডিম বাচ্চা জমে?
ডিম পাচ্ছে ওকে একশো পার্সেন্ট।
গ্যারান্টি দেন? যদি না জমে আপনার ঘরের?
আমার ঘরে কবুতর
দেখেন কবুতর দেখেন, দেখছেন? পাঁচশো টাকা একবারে লাস্ট। যদি লাগে যোগাযোগ করেন, খুব ভালো টাকা, কম দামের কবুতর। এতক্ষণ যাবত আপনারা বাবু ভাইয়ের খাঁচা থেকে কবুতর দেখছেন, এগুলা নর ছিল, সামান্য পরিমাণ নর দেখাইছে, আর এগুলো সব মাদি কবুতর। মাদির পরিমাণ অনেক বেশি। ভাই মাদি কত পিস আনছেন মোট?
এক মাস সাতটা ইঞ্চি তেইশ পিস.
আচ্ছা, তবে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero eight two nine two zero eight zero two six.
আমরা বর্তমান মহামান্য রানার খাঁচায়, আমাদের বড় ভাই ভাইরাল একজন লোক হাটের মধ্যে, তবে মন মানসিকতার দিকে খুব সেরা একজন লোক রানা। প্রশংসা সামনাসামনি করতে নাই, কিন্তু প্রশংসা পাওয়ার যোগ্য সে, এই কারণে করলাম। তো যাক, তো কবুতর মোটামুটি রানা কতগুলো আনছো ভাইয়া?
আনছি ভাই পঁচিশ ত্রিশটার মতো ভাই।
পঁচিশ তিরিশটা। আমরা অল্প কটা কবুতর দেখাইতে পারবো এখান থেকে?
জি ভাই পারবেন।
আচ্ছা ঠিক আছে। প্রথমেই শুরু করতেছি কম দামি টোকাই কবুতর দিয়া, নাকি? কেমন দাম এটা কও আগে, পরে কইতাছি।
অনলি তিনশো টাকা ভাই।
অনলি তিনশো টাকা। দেখেন কবুতর দেখেন, এটা কি কবুতর রানা?
এটা তো ভাই কালার তো এক একজন এক একটা কয় ভাই, আমরা তো ফিটকি কালার কই ভাই, ফিটকি কালার কই।
কি গায়? ফিটকি কালার কও। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ফিটকি কালার করা।
এটা নর্মাল ভাই,
আসলে মূলত এই কবুতরগুলা কাজ করা প্যাটার্ন, এখন নাপ্তা নাপ্তা প্যাটার্নের কবুতর।
নাটটা দিয়ে করা ভাই।
হ্যাঁ, দাম তিনশো একদম। আচ্ছা, রানা দামাদামি করে না, তবে কবুতরগুলা নর্মালের কোয়ালিটির মধ্যে কবুতরগুলা খুব ভালো। এরা আকাশের মোটামুটি ভালোই, আকাশের দিকে ভালো ভালো কিছু দেয় তারা, ঠিক আছে? অথবা বাজার ভ্যালু নাই, কোয়ালিটি নন, তবে কবুতর অনেক ভালো, এই আর কি।
আসলে ওরকম আমি চিনি না, রানাই কবুতরটা বের করে দিলে। এটা কি কবুতর?
সবগুলো কবুতর ভাই মাটি একদমই ভাই তিনশো টাকা ভাই, মানে চারশো টাকা ভাই, একবার তিনশো টাকা ভাই, দাম তো বেশি না ভাই।
সবুজ গলা মাদি। কেমন দাম চাও? চারশো টাকা। মাদিটা চারশো টাকা। রানা দাম চাইলো চারশো, একবারে চারশো।
রাখবেন কথাটা।
ঠিক আছে, ডাবল রিং এর কবুতর, ঠিক আছে, এগুলা উড়তি
ভাই তো কম দাম কমায় পারবো না ভাই,
আপনার সাথে নতুন পরিচয় হয়তো বা, হ্যাঁ আপনি ব্যবসা করেন জানি আমি।
ভালোই, মোটামুটি রেঞ্জ ভালো। এবার একটা সুপার ফার্স্ট ক্লাস কবুতর দেখাবো, টকটকা লাল গিয়ারের কালো গলা নর কবুতর।
ভাই এখানে দশ টাকা ভাই কমায় কমায় পারবো না ভাই। লাভ চাই ভাই, না ভাই দাম নেবেন না ভাই, বিশ টাকা কবুতর বেশি না, আপনি পঞ্চাশ টাকা হিসাব
চোখটা দেখেন, একেবারে ক্রিম চোখের নর। এগুলো খুবই হাই কোয়ালিটির কবুতর। লেজ পুরোপুরি কালো, ঠিক আছে, পুরোপুরি লেজ কালো,
তিনশো টাকা লয়ে যাই ভাই, দাম দাম
পাক কিছু কালো সাদা মিক্স আছে। যারা পাল্লা কবুতর রেসিং কবুতর বানাইতে চান তাদের জন্য কালো পাকটা কিন্তু জরুরি, ঠিক আছে। কালো পাখের ব্যাপারটা হচ্ছে কালো পাক কবুতর উড়লে পাকটা নষ্ট হয় কম, খায় কম, এই কারণে কালো পাখের কবুতর সবাই চায়।
যা আছে ভাই ভালো লাগলে চারশো টাকা করবো ফিক্সড।
রানা ভাই, এই কবুতরটা কত দাম চাও? চারশো টাকা একবারে। কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন কবুতর, খরের করার মতো কবুতর। চারশো টাকা একবারে ফিক্সড, দামাদামির অপশন নাই।
হুন্ডায় নিয়ে যাবো তো।
নিতে পারবো
একটা বুড়া জিনিস দেখাই, মল্টিং এ আছে কবুতরটা। ভাই ডিম বাচ্চা কি জম্বো?
হ্যাঁ ডিম শিওর।
শিওর? কবুতরের চোখ দেখছেন? এটা অনেক পুরান কবুতর, কবুতরের বয়সও আছে। ভাই দাম কেমন?
ওটা সাড়ে তিনশো টাকা পড়বো
সাড়ে তিনশো টাকা পড়বো। দেখেন কবুতর দেখছেন, এটা জাইরা টাইরা কালার আসলে কিন্তু তখন অনেকের কাছে পছন্দ হইব, কিন্তু এখন হয়তো বা অনেকের ভালো লাগবো না। কিন্তু এটা একটা অনেক উন্নত মানের কবুতর, ঠিক আছে।
ভাই। আচ্ছা না ভাই,
এই কবুতর দিয়ে কবুতর ভাঙে অনেকে, ভাঙলে ভালো কিছু হয়।
না ভাই ওটা পারবো না ভাই, আমি এটা বিশ টাকা লাভ হয়েছে ভাই।
সবুজ গলা কবুতর, কালো গলা কবুতর, ভালো কিছু হয় এগুলো দিয়া। এই আরেক পিস নর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা দেখেন, নর কবুতর। এগুলো জেনুইন পুরানা কবুতর। আমার এক সাবস্ক্রাইবার ভাই কবুতরটা বাইর করছে নিয়ে নেওয়ার জন্য, এই হচ্ছে ভাই, ঠিক আছে। তো ভাই নিতে পারেন, কবুতরটা খুব সুন্দর কবুতর। যদি না নেয় আপনারা কেউ কালেক্ট করতে পারেন, ঠিক আছে। দাম কেমন রানা?
ওইটা একদম পাঁচশো টাকা পড়বো।
একদম একদম পাঁচশো টাকা। একটা কবুতর দেখাই, এইসব কবুতর যদি ভালো কারো বাসায় থাকে, খুব ভালো মানের এগুলোতে ব্রিডিং করে ভালো ভালো কোয়ালিটির কবুতর তৈরি করব।
পাখি খুবই
তবে কবুতরটা সমস্যা পাক আর কি, বয়সের কারণে হয়তো বা পাক টাক নষ্ট হয়ে গেছে।
পাখির সমস্যা হচ্ছে ভাই,
নর কবুতর না, এখন এটা নিয়ে কোনো আশা করা যায় না, যায়
ঠিক করা যাবে, বাচ্চা করতে পারবো, সমস্যা নেই, ডিম জম্বো গ্যারান্টি আছে ভাই,
ডিম ডুম জন্ম না না জন্ম কোনো গ্যারান্টি আছে। কবুতরটা উইক হয়ে গেছে। তো অনেকে সুযোগ লয়, হাটে কিছু কিছু সংখ্যক লোক আসে যারা না, অনেকে আসে আর কি রিজেক্ট কবুতরগুলো কিনা ভালো কিছু করে, যাকে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু, তাদের জন্য দেখাইলাম।
নিতে যাই ভাই।
যদি কালেক্ট করতে পারেন কালেক্ট করেন। বা এরকম কিরম দাম এটার?
মাত্র দুইশো টাকা ভাই।
মাত্র দুইশো। আচ্ছা, মাত্র দুইশো টাকা দাম, কোনো দামাদামির অপশন নাই। এবার একটা কবুতর দেখাই ভাই, কবুতরটা আমার দিলে লাগছে এক কথায়, দিলে।
পাখির সমস্যা আছে ভাই,
দেখেন নর কবুতর না, দেখছেন? কত দাম চাও আগে কও?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ। কবুতরটা সুপার কবুতর, সুপার, অনলি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কবুতরের কোয়ালিটিটা একটু দেখবেন, চোখটা একটু ভালো মতো দেখেন। অলমোস্ট একটা জোস কবুতর, ও জোস। রানা দাম চাইলে কত? সাড়ে তিনশো।
এই দেখেন একটা জিনিস, হাট বাজার ঘুরা ঘুরা এসব কবুতর আসলে অনেকের কাছে পছন্দের, আবার অনেকের কাছে অপছন্দের। হ্যাঁ, কিন্তু না না সত্যি করে কও, কবুতরটা কেমন তোমার কাছে কেমন লাগে?
ভাই কবুতর যদি কেউ বুঝে তাহলে আর কাছে লাগে স্বর্ণ ভাই।
হ্যাঁ,
আসলে এগুলো কবুতর এই আপনি মাথা টাথা লেগে পছন্দ করেন, কালার মানে পছন্দ করেন, কবুতর কিন্তু অনেক ভালো হয়।
এই কবুতরগুলো আসলে জেনুইন কবুতর,
আর এগুলো পাল্লা লেগে ভাই বেস্ট আমি মনে করি,
মানুষের পাল্লা পাল্লা খুঁজে, আসলে এই কবুতরগুলো একবারে কোয়ালিটি।
এগুলো কবুতরগুলো বেস্ট।
এটা মাদি কবুতর, কত দাম চাও?
মাদি কবুতর
পাঁচশো। কবুতরটা কিন্তু ভাই আমার আসলে সত্যি কথা, এই কবুতরটা আসলে খুব ভালো লাগছে ভাই। এটা একবারে ঠান্ডা মাথার খুনি ভাই। এসব কবুতর খুবই হারামি হয়, খুবই হারামি, ঠিক আছে? পারলে বুঝবেন ভাই। এসব কবুতর আমরা আতাইছি আগে পরে, কিন্তু মাগার এখন দেখি না এসব কবুতর, এই আর কি। মাঝেটা ভালো লাগলে যোগাযোগ করেন।
কবুতরটা দেই তো ভাই।
আর রানার কাছ থেকে এতক্ষণ কবুতর দেখাইছি, রানা তোমার ফোন নাম্বারটা একটু বলো ভাইয়া, যদি কেউ কোনো কবুতর কালেক্ট করে তোমার থেকে।
ভাই zero eight zero eight nine one seven zero seven six seven two.
কিছু কবুতর দেখাই ভাইয়ের কাছে দেখা নাকি ভাই? নর কবুতর আগে লও,
আচ্ছা এই কি খবর মিরাজ ভাই?
লও রেডি। হ্যাঁ, আবাইতা সাইজের সাইজের কবুতর কেমন দাম চান?
আবার ভাই নটটা এক হাজার টাকা দাম চাই।
এক হাজার টাকা। সাইজ কিন্তু বিশাল কবুতরটা, এই দেখেন কবুতরের সাইজ দেখাই, দেখছেন? প্রায় এক হাত নাকি?
হুম, এক হাত
প্রায় এক হাত। তবে কালারটা কবুতরটা জোস। দাম যেতেছে একদম এক হাজার, না দামাদামির অপশন আছে।
না,
হ্যাঁ, কালার দেখছেন?
কোনটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
নর কবুতর, হ্যাঁ ঠিক আছে, নর কবুতর একদম এক হাজার। হ্যাঁ, ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কবুতর আছে, দেখেন সবুজ গলা, বাজু কালো, লেজ কালো নর কবুতর, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। ভাই নরটা কেমন দাম চান?
নটটা চারশো টাকা ভাই, অনলি চারশো।
অনলি খুব সুন্দর কবুতর, চারশো টাকা অনলি। দেখছেন কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, চারশো টাকা নর কবুতর। একটা নর কবুতর দেখাই, দেখেন, দেখছেন ভয়ঙ্কর, পুরো ভয়ঙ্কর। ভাই নরটা কত?
এই নটটা চারশো টাকা ভাই।
সিল খাইয়া বমকায়া ফেলাইছে। হ্যাঁ, কত দিছিল?
হ্যাঁ ভাই, পাল্লা লাইনের কবুতর এটা
এক দুই তিন চারটা সিল খাওয়া কবুতরটা, ঠিক আছে? আরে সিল দিয়েই তো টাকা উঠে ফেলাইছেন। আবার এই পাশে চারটা, এ পাশে তারা বেশি। কত দাম চাইলেন?
চারশো টাকা ভাই।
চারশো টাকা দাম চেয়েছেন কবুতরটা, দেখেন চারশো টাকা দাম চাওয়া নর কবুতর, দেখছেন? এক পিস কবুতর দেখাই, এটা কি কবুতর ভাই?
এটা সিলভার ফ্যাডামের কবুতর ভাই।
সিলভার প্যাটার্ন। দাম দাম কেমন চান?
না না না,
কবুতর দেখছেন ভাই, দাম কেমন চাইতেছেন?
কবুতরটা তিন হাজার টাকা দাম চাই ভাই।
তিন হাজার টাকা। তিন হাজার টাকা দাম চাওয়া কবুতরটা।
এটা ঠোকরা ঠুকরে যে ভাই,
তিন হাজার টাকা দাম চাইতেছে কবুতরটা, দেখছেন? একটা কবুতর দেখেন, লাল গিয়ারের নর কবুতর, বাগা, ঠিক আছে?
এটা আমার পছন্দের কবুতর ভাই।
বাগা কবুতর নাকি না অন্য কিছু?
হ্যাঁ ভাই বাগাই না, না ভাই বাগাই
আবার বেজি নাকি? এখন কিন্তু আগে আড়াই কবুতর আইলে বেজি হয়ে জায়গা।
অনে অনে বেজে হয়ে জায়গা ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, বেজি বেজি, এটা এটাই, ঠিক আছে।
হ্যাঁ না ভাই চারশো টাকা লাগবে। না না
নর কেমন দাম চান এটা?
চারশো টাকা লাগবে না।
এ নরটা কত দাম চান একবারে?
নোটটা চারশো টাকা ভাই।
খুব সুন্দর একটা কবুতর, চারশো টাকা।
এই যে ভাই কবুতরটার দাম করলো সাড়ে তিনশো টাকা, কিন্তু চারশো টাকার নিচে বিক্রি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ ভাই দেন, পুরান জাতের কবুতর এটা।
চারশো টাকা নিচে আজকে বিক্রি। সবুজ গলা নর কবুতর নাকি? কি কবুতর ভাই এটা?
এটা ভাই পুরান জাতের সবুজ গলা কবুতরই, সিলভার গলা পড়ছে আর কি।
ডিম বাচ্চা জমে?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা জমে, মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর দেখেন, দেখছেন কোয়ালিটি কবুতরটার? সাড়ে তিনশো টাকা দাম বলছে।
কাকালা বাজি গলা সাড়ে তিনশো টাকা বলছে।
হ্যাঁ ঠিক আছে, সাড়ে তিনশো টাকা দাম বলছে, কবুতরটা বিক্রি করে নাই।
আর বিশ টাকা দাও। দাও বন্ধু মানুষ একটা কবুতর নিচো।
সাড়ে তিনশো টাকা দিয়ে দিছেন?
হ্যাঁ ভাই, কারণ যে কথা কইছে কথা রূপে কথা নাই।
আচ্ছা, সাড়ে তিনশো টাকা দিয়ে দিস. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
এতক্ষণ দেখলেন আমরা এখান থেকে কিছু কবুতর দেখা ফেলাইছি, আজানও দিয়ে দিছে।
হ্যাঁ ভাই,
তো আমরা এখনই চলে যাবো আমাদের নির্দিষ্ট স্থানে।
হ্যাঁ ভাই,
ভাইয়া এতক্ষণ তো কবুতর দেখাইলেন, এবার একটু নাম্বারটা বলেন।
ভাই আমার number zero seven zero five চারটা সিক্স এইট সেভেন।
আজকের জন্য হাট এখানেই ক্লোজ, আমরা এখন বাসায় চলে যাবো। অবশ্যই জানাবেন এই ভিডিওতে কবুতরগুলো যে দেখাইছি কেমন লাগছে আপনাদের। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।